দেশের দ্বিতীয় সমুদ্র বন্দর মোংলা বন্দরে 2024-25 অর্থ বছরের লক্ষ্যমাত্রা অর্জিত হওয়ায় বৃহস্পতিবার দুপুরে বন্দর কর্তৃপক্ষের সম্মেলন কক্ষে মতবিনিময় অনুষ্ঠিত হয়েছে। সভায় বন্দর কর্তৃপক্ষের সদস্য কাজী আবেদ হোসেন বলেন, 2024-25 অর্থ বছরে মোংলা বন্দরে জাহাজ এসেছে 830টি, আর জাহাজ আগমনের লক্ষ্যমাত্রা ছিল 800টি। 2024-25 অর্থ বছরে কার্গো হ্যান্ডেলিং হয়েছে 104.12 লাখ মেট্রিক টন, লক্ষ্যমাত্রা ছিল 88.80 লাখ মেট্রিক টন। 2024-25 অর্থ বছরে কন্টেইনার হ্যান্ডেলিং হয়েছে 21,456 টিইউজ, যেখানে লক্ষ্যমাত্রা ছিল 20,000 টিইউজ। 2024-25 অর্থ বছরে রাজস্ব আয় হয়েছে 34,333 লাখ টাকা, আর লক্ষ্যমাত্রা ছিল 33,387 লাখ টাকা। এছাড়া 2024-25 অর্থ বছরে গাড়ি আমদানি হয়েছে 11,579 ইউনিট।
জাহাজ আগমনে আমাদের লক্ষ্যমাত্রা ছিল 800টি এবং এ ব্যাপারে আমাদের সফলতা 830। পণ্য উঠানামায় লক্ষ্যমাত্রা ছিল 88 লক্ষ, সেখানে আমরা 1 কোটি 4 মেট্রিক টন আমরা সমর্থ হয়েছি। কন্টেইনার হ্যান্ডেলিংয়ে লক্ষ্যমাত্রা ছিল 20,000 টিউজ, সেখানে আমরা 21,456 টিউজ অর্জন করতে সক্ষম হয়েছি। রাজস্ব আয় লক্ষ্যমাত্রা ছিল 321 কোটি, আর রাজস্ব আয় হয়েছে 343 কোটি টাকা। রাজস্ব ব্যয় আমাদের নির্ধারণ করা ছিল 313 কোটি মতো এবং এটা ব্যয় হয়েছে 281 কোটি। উদ্বৃত্ত এবং ঘাটতিতে জানাচ্ছি যে আমাদের লক্ষ্যমাত্রা ছিল 17 কোটি 62 লক্ষ এবং এটি 62 কোটিতে উপনীত হয়েছে। নন ট্যাক্স রেভিনিউয়ের লক্ষ্যমাত্রা ছিল 250 কোটি এবং সরকারকে আমরা 250 কোটি দেওয়ার লক্ষ্যমাত্রা ছিল এবং এই 250 কোটি পরিশোধিত হয়েছে। সুতরাং 2024-25 অর্থ বছরে আমাদের লক্ষ্যমাত্রায় প্রতিটি নিয়ামক বা ইন্ডিকেটর অর্জিত হয়েছে এবং যে জায়গায় মোংলা বন্দর কর্তৃপক্ষের ব্যয় সংকোচন সহ অন্যান্য বিষয় প্রত্যাশিত ছিল, তাও নিশ্চিত করা সম্ভব হয়েছে।
তিনি বলেন, মোংলা বন্দরে বার্ষিক 1500টি জাহাজ হ্যান্ডেলিং সক্ষমতা রয়েছে। কার্গো হ্যান্ডেলিং সক্ষমতা রয়েছে 1.5 কোটি মেট্রিক টন। কন্টেইনার হ্যান্ডেলিং সক্ষমতা 1 লাখ টিইউজ ও গাড়ি হ্যান্ডেলিং সক্ষমতা 20,000 ইউনিট। বন্দরের সকল ক্ষেত্রে লক্ষ্যমাত্রা অর্জিত হওয়ায় কর্তৃপক্ষের আয়োজিত সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন বন্দর কর্তৃপক্ষের উপপরিচালক কালাচাঁদ সিংহ, প্রধান অর্থ ও হিসাবরক্ষক কর্মকর্তা মোহাম্মদ সিদ্দিকুর রহমান, পরিচালক মোহাম্মদ মোস্তফা কামাল, প্রধান হাইড্রোগ্রাফার কমান্ডার রাসেল আহমেদ খান, প্রধান নিরাপত্তা কর্মকর্তা কমান্ডার এস এম আফজালুল ইসলাম, উপপরিচালক মোহাম্মদ মাকরুজ্জামান ও উপপ্রধান অর্থ ও হিসাবরক্ষক কর্মকর্তা মাহফুজুর রহমান সহ অন্যান্যরা। Desk report, Mongla post.